তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সংবিধানকে অ্যাটাক করছেন, সরাসরি থ্রেট করছে। ইলেকশন কমিশনের উচিত তার বিরুদ্ধে সংবিধান এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা ঘিরে বাড়ল রাজনৈতিক উত্তাপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার ভঙ্গিতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা থেকে অনেক নাম বাদ পড়বেই। সোমবার মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়েছিলেন বিএলওদের উদ্দেশ্যে, কারোর নাম যেন বাদ না পড়ে। রাজ্য সরকারের কর্মী হিসেবে তা নিশ্চিত করতে বলেছিলেন। এই নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি থ্রেট করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি থ্রেট করছে, এটা তিনি করতে পারেন না। আর বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দেয় ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের স্বাভাবিক কাজে যদি কোনো রাজনৈতিক নেতা নেত্রী বাধা দেন, ইলেকশন কমিশনের উচিত তার বিরুদ্ধে সংবিধান এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। আবারও বলি, সংবিধানে 324 থেকে 329 ইলেকশন কমিশনকে ইলেকটোরাল রোল প্রিপারেশন থেকে কাউন্টিং, কাউন্টিংয়ের পরে final publication of the gazette, যারা ইলেক্টেড হলেন এ পর্যন্ত পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে ভারতবর্ষের সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সংবিধানকে অ্যাটাক করছেন। ইলেকশন কমিশন যদি অবিলম্বে তার নিযুক্ত বিএলওদেরকে প্রোটেকশন না দিতে পারেন, তাহলে এই রাজ্যে সিবিআই আক্রান্ত হয়, ইডি আক্রান্ত হয়, এনআইএ আক্রান্ত হয়, IT আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় স্তরের নেতা আক্রান্ত হয়, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিকদের মতো কেন্দ্রীয় মন্ত্রীরা বিভিন্ন সময় আক্রান্ত হন। আমরা বিরোধী দলের এমএলএরা বিধানসভার ভিতরে আক্রান্ত হই, বাইরে আক্রান্ত হই। তাই বিএলএরাও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুমকিতে কাজ করতে পারবেন না, অথবা কাজ করতে গেলে তারা শারীরিক এবং মানসিকভাবে কর্মক্ষেত্রে আক্রান্ত হতে পারেন। তাই প্রশাসনিক কর্তৃর এই মন্তব্যকে খুব হালকা রাজনৈতিক মন্তব্য বা ক্যাজুয়াল না নিয়ে সিরিয়াসলি নেওয়ার জন্যই আমি ইলেকশন কমিশনকে ওনার বাংলা বক্তৃতাটাকে ইংরেজিতে কনভার্ট করি এবং ইংরেজিতে আমার যে প্যাড রয়েছে, it's a very important post of democracy, leader of opposition, এখানে ব্যক্তির কোনো জায়গা নেই। By virtue of my post আমি আজকে সকালেই মেল করে বলেছি।
দিল্লিতে বাঙালি মহিলা এবং শিশুর উপরে পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে যে ভিডিও মুখ্যমন্ত্রী পোস্ট করেছিলেন, সেই প্রসঙ্গে সোমবার দিল্লি পুলিশের করা সাংবাদিক বৈঠকের কথাও মঙ্গলবার টেনে এনেছেন শুভেন্দু অধিকারী। পুলিশি অত্যাচারের ভুয়ো কাহিনী তৈরি করে মুখ্যমন্ত্রী গুজব রটিয়েছেন বলে শুভেন্দু অধিকারী মন্তব্য করেন। বিরোধী দলনেতার কথায়, মুখ্যমন্ত্রী মিথ্যে খবর ছড়াচ্ছেন।
এ তো মিথ্যাচার তো, আমি তো উনাকে হারিয়েছি এবং আমি উনার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু ডিসি সেন্ট্রাল তো আইপিএস, সে তো দিল্লিতে থাকে। তার বক্তব্যটা আপনি দেখলে বুঝতে পারবেন যে বাংলার মর্যাদা, গরিমা, উচ্চতাটাকে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিধানচন্দ্র রায় বসেছিলেন সেটাকে কোথায় তিনি নামালেন। এবং এখনো অবধি সোফার my knowledge ওই পোস্ট উনি উইথড্র করেননি। পার্থ রায় যেমন ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে পোস্ট উইথড্র করে নিয়ে ভুল স্বীকার করেছে, মুখ্যমন্ত্রীকেও করতে হবে, একটু পরেই এফআইআর হবে। ভারতবর্ষের আইনে রাজনৈতিক নেতাদেরকে, নেত্রীদেরকে আলাদা কোনো প্রিভিলেজ দিয়ে যায়নি, একমাত্র সাংবিধানিক লোকেদের, রাষ্ট্রপতি, রাজ্যপাল, এদের ক্ষেত্রে কিছু অনুমোদনের প্রয়োজনের কথা বলেছে। প্রশাসনিক কর্তৃ বা ল মেকারদের ক্ষেত্রে কিন্তু কোথাও বিএনএসে আলাদা কোনো প্রভিশন নেই। তাই মমতা ব্যানার্জিও আইনের ঊর্ধ্বে নন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।